Comilla Victorians versus Rangpur, এই ম্যাচটি কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং রংপুর কিন্তু এখানে ক্লিয়ারলি উইনার। এই ম্যাচটি রংপুর কিন্তু খুব কনভিন্সিংলি জয়লাভ করে ফেলেছে, 34 রানে জয়লাভ করেছে। আমরা যদি ম্যাচটি একটু অ্যানালাইসিস করি, এখানে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেকাংশেই পিছিয়ে আছে রংপুরের তুলনায়। বিশেষ করে রংপুরের আজকে যেই ব্যাটিংটা হয়েছে সেটা কিন্তু চমৎকার ব্যাটিং হয়েছে। বিশেষ করে হচ্ছে রনি তালুকদার যে আজকে ব্যাটিংটা করেছেন সেটা আসলে অনেকটাই অনেকটাই আউটস্ট্যান্ডিং ব্যাটিং। 31 বল থেকে সে রান করেছে মাত্র 67টি রান করেছে এবং শোয়েব মালিক এবং নাইম খুব ভালো কিন্তু একটা সঙ্গী দিয়েছেন। যদিও নাইমের স্ট্রাইক রেটটা অনেক কম ছিল, তারপরেও কিন্তু নাইম যেইভাবে সাপোর্ট দিয়ে গিয়েছেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। যেহেতু এক প্রান্ত থেকে অনেক ভালো রান করছিলেন এই রনি তালুকদার, তারপর কিন্তু নাইম খুব ভালো একটা সঙ্গ দিয়েছেন এবং লাস্টের দিকে একটা পর্যায়ে কিন্তু খুব ভালো অবস্থানে ছিল, 10 ওভারে 100-র কাছাকাছি চলে গিয়েছিল এবং তারা কিন্তু 176 রান করেছে। আমি মনে করেছিলাম 200 হয়তো বা পার করতে পারবে, বাট 200 আজকে পার করতে পারেনি। আরও ভালো করাটা উচিত ছিল এই রংপুর রাইডার্সের, বাট তারপরে কিন্তু ম্যাচ জয়ের জন্য যথেষ্ট রান কিন্তু বোর্ডে তারা জড়ো করে ফেলেছিল। সো আমরা যদি কুমিল্লার ব্যাটিংটা দেখি, কুমিল্লার ব্যাটিংটা কিন্তু যাচ্ছে তাই ব্যাটিং হয়েছে। কুমিল্লা কিন্তু কেউ কিন্তু বড় কোনো স্কোর করতে পারেনি, এক্সেপ্ট ইমরুল কায়েসের একটা ছোট্ট কেমিও ইনিংস ছাড়া কিন্তু সবাই মোটামুটি খারাপ ব্যাটিং করেছে। বিশেষ করে হচ্ছে যার থেকে সবচেয়ে বেশি আশা করা হয়েছিল লিটন দাস থেকে কিন্তু ভালো একটা ইনিংসের আশা করা হয়েছিল, লিটন দাস কিন্তু আজকে ডেলিভার করতে পারেননি, সৈকত আলী কিন্তু ডেলিভার করতে পারেননি এবং ডেভিড মালান যেভাবে আউট হলেন সেটা নিয়ে কিন্তু বিতর্ক হইতেই পারে। ডেভিড মালান কিন্তু ভালো একটা শুরু করেছিলেন, 9 বল থেকে 17টি রান করে ফেলেছিলেন। সেখানে কিন্তু ডেভিড মালানের যে আউটটা দেওয়া হয়েছে সেটা কি আউট কি আউট না সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক থাকতে পারে। তারপরেও কিন্তু কুমিল্লা একটা রেসে ছিল, যখন ইমরুল কায়েস এবং মোসাদ্দেক ব্যাটিং করতেছিল তারা কিন্তু ভালোভাবেই রেসে ছিল। বাট তারপরে ইমরুল কায়েস যখন আউট হয়ে গেলেন এবং মোসাদ্দেক 25 বল থেকে মাত্র 15 রান করে যখন আউট হয়ে গেলেন, তখন কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আস্তে আস্তে এই ম্যাচটা থেকে ছিটকে যায় এবং পুরোপুরি গেম থেকে ছিটকে গিয়ে কিন্তু তারা এই ম্যাচটা হেরে যায়। সো আমরা যদি মোরাল অফ the story চিন্তা করি, সেটা হচ্ছে এই bpl যেভাবে আসলে ডিসিশন রিভিউ সিস্টেমটা ইন্ট্রোডিউস করা হয়েছে সেটা কিন্তু খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। কারণ যেভাবে ডিসিশন রিভিউগুলি দেখা হয় সেটা আসলে পৃথিবীর কোথাও দেখা হয় কিনা সন্দেহ আছে। এইভাবে আসলে ক্রিকেটে এই ডিসিশন রিভিউটা রাখা উচিত না বলে আমি মনে করছি। কারণ কোনো জিনিসই কনভিন্সিং না, যেইভাবে তারা হচ্ছে ডিসিশনটা দেখে সেটা আসলে কোনোভাবেই এইভাবে দেখা উচিত না। আর ব্রডকাস্টের ব্যাপারে যদি আমরা বলতে চাই, ব্রডকাস্ট কিন্তু ভেরি ভেরি পোর ব্রডকাস্টিং। কারণ হচ্ছে এই শীতের সিজনে বাংলাদেশে কুয়াশা থাকে এবং এই কুয়াশার মধ্যে যেভাবে তারা ব্রডকাস্টটা করছে খুবই খুবই বাজে কিন্তু দেখাচ্ছে। টিভিতে কিন্তু খেলা একদমই দেখাই যায় না, কারণ বল যদি আমরা না দেখতে পারি তখন কিন্তু খেলা দেখার কোনো মজাই নেই। যে কি ব্রডকাস্ট করছে বাংলাদেশের এই প্রিমিয়ার লিগ, সেটা কিন্তু খুবই খুবই হতাশাজনক ব্রডকাস্ট। পাশাপাশি এই ডিসিশন রিভিউগুলো কিন্তু খুবই হতাশাজনক। এই 9টা সিজন চলে গিয়েছে, এখনও যদি বাংলাদেশের জন্য এত বাজে সিস্টেম বাংলাদেশ ক্রিকেটে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট মানে এগিয়ে যাবে আমার মনে হয় না খুব বেশি দূর যেতে পারবে। কারণ আমরা হয়তোবা সবসময় এরকমই দেখতে পারবো বাংলাদেশ ক্রিকেটে, বিশেষ করে টি-20 ক্রিকেট যেভাবে ডেভেলপ করা উচিত ছিল বাংলাদেশের, সেভাবে কিন্তু ডেভেলপ করেনি। কেন করেনি এটা হচ্ছে মেইন কারণ। কারণ আপনারা টি-20-র দিকে বেশি বা নজর দিচ্ছেন না, কীভাবে ভালোভাবে আরও টি-20কে ডেভেলপ করতে হবে সেটা কিন্তু খুব প্রপারলি বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ওরকমভাবে রান করতে পারতেছে না, এবং বিশেষ করে হচ্ছে বাংলাদেশের বোলাররাও কিন্তু সেই অর্থে যে উইকেটগুলিতে খেলা হয় হয়তোবা মনে হয় বাংলাদেশের বোলাররা অনেক বেশি ভালো বোলিং করে, আসলে কিন্তু এইসব উইকেটে ভালো বোলিং করলেও আপনারা যখন ট্রু উইকেটে ব্যাটিং করবে, বোলিং করতে যাবে বাংলাদেশের বোলাররা, তখন কিন্তু ওই লেভেলের বোলিং তারা করতে পারবে না। তো সর্বোপরি আসলে যে BPLটা দুইটা ম্যাচ দেখলাম তা দেখে কিন্তু আমি পুরোপুরি হতাশ। আজকে বিশেষ করে রংপুর এবং কুমিল্লার খেলাটাতে কিন্তু কুমিল্লা 176 রান টার্গেটে যেই ব্যাটিংটা করেছে সেটা কিন্তু খুবই খুবই হতাশাজনক ব্যাটিং। কারণ তারা এই রানটা কিন্তু চেজ করার মতন অবস্থা ছিল। লাস্ট 5 ওভারে কিন্তু তাদের রান দরকার ছিল মাত্র 58 রান, সেই রানটা তারা চেজ ডাউন করতে পারেনি, সেখান থেকে কিন্তু তারা এই ম্যাচটা হেরে গিয়েছে। সো টি-20তে যদি আপনি লাস্ট 5 ওভারে 58 রান চেজ না করতে পারেন তাহলে আসলে টি-20-র ওই যে খেলাটা সেটা কিন্তু আমার মনে হয় না খুব বেশি দূর এগোতে পারবে বাংলাদেশের এই টি-20 ক্রিকেট। তো আজকে BPL প্রথম দিন ছিল। প্রথম দিনে BPL যেই কমতিগুলি, যেই বিষয়গুলি খুবই প্যারাদায়ক, সেগুলি কিন্তু একদম সবার সামনে ফুটে উঠেছে। বিশেষ করে হচ্ছে বাংলাদেশের যে ব্রডকাস্ট এবং যে রিভিউ সিস্টেম, সেই রিভিউ সিস্টেমের মধ্যে আমি মনে করি অনেক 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 উন্নতি করার সিস্টেম জায়গা আছে। বিশেষ করে ব্রডকাস্টের আরও ভালো করা উচিত, কারণ এই ইন্টারন্যাশনাল লেভেলে কিন্তু এত খারাপ ব্রডকাস্টিং আমার মনে হয় না কোনো জায়গায় পসিবল বা কোথাও করে। তো আমার মনে হয় ব্রডকাস্টিংটা আরও বেশি ভালো করা উচিত। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে।